না, দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় সবাই কি দেখে যে শহীদের মুখে একটা মুস্কি হাসি লেগে গেছে। কিরো ব্যথা পায় না, এত কিছু কাটাকাটি হলো, ব্যথা পাইব কেমনে? মিশরের মেয়েরা এক পক্ষ তাকাইছে, হাত কাটে, ওরা ব্যথা পায় না, খবর নাই। শহীদ যখন দুনিয়া থেকে বিদায় নেয় তখন তাকানো আর এক পক্ষ না, শহীদ দেখতেছে জান্নাতের হুরগিলমান ডাকতেছে welcome, খেদমতের জন্য রেডি। শহীদ দেখতেছে ওদেরকে, ওরা দেখতেছে শহীদকে। আল্লাহ আরশে আজিম থেকে শহীদের দিকে তাকায়, ব্যথা আসবে কোত্থেকে? আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা বলেন, আরে মিশরের মেয়েরা নবী ইউসুফের সৌন্দর্যে পাগল হইয়া হাতের ছুরিগুলা দিয়া হাত কাটে। মিশরের মেয়েরা যদি আমার হাবিবকে দেখতো তো এই ছুরিগুলা দিয়া হাত না কাইটা নিজেদের কলিজাগুলা টুকরা টুকরা করে ফেলতো। এত সুন্দর ছিলেন আমার নবী, সুবহানাল্লাহ। কবি হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু, সাহাবী, আরবের বিখ্যাত কবি, আল্লাহর হাবিবের সৌন্দর্য বর্ণনা করতে যায় কবিতা লিখতেছেন। আহ কি দারুণ কথা। ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা, খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশা। ওগো নবী, আপনার চেয়ে সুন্দর এই চোখ কোনোদিন কাউকে দেখে নাই, আপনার চেয়ে সুন্দর কোন মা কাউকে জন্ম দেন নাই। নবী গো, আপনার দিকে তাকালে মনে হয় আল্লাহ আপনাকে সমস্ত ত্রুটি মুক্ত করে আপনার চাওয়া অনুযায়ী দুনিয়ায় পাঠায় দিয়েছেন। শুনেন, কথা শুনেন, আমার নবী যে এত সুন্দর ছিলেন কারণ জানেন? কারণ জানেন না? কারণ কেউ জানেন না? আরে কেমন কথা। কারণ হইল নবী সকালে একবার, দুপুরে একবার, রাত্রে ঘুমের আগে একবার, প্রতিদিন তিনবার জিলেট রেজার দিয়া শেভ করতেন। খালি না কয় জোরে ছিল এখন নবী এত সুন্দর ছিলেন, দাড়ি কেটে না রেখে। আরো জোরে, আরো জোরে, দাড়ি কেটে না রেখে। এত স্মার্ট নবী কি দাড়ি কেটে না রেখে? তোমারে কে বললো দাড়ি কাটলে স্মার্ট হয়? বলেন না, শরম নাই, কইলেন কে বলছে? হ্যাঁ সাবাস, বলেন না কে বলছে? শয়তান বলছে। আপনি কে বলেন? আল্লাহ জানায় দিছে। শয়তানের কাজের ধরন এটা, হারামকে বাজারজাত করতে ও সুন্দর শব্দ লাগায়া দেয়। ওয়াকাইয়াদনা লাহুম কুরানা লাহুম মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। কথার লাইন টাইন কিছু বুঝতেছেন আপনারা? কোন লাইনে কথা চলছে এতক্ষণ? হ্যাঁ বলেন বলেন, চিল্লা এখন বুঝছেন না বুঝেন নাই না আবার শুরু করতাম? বলেন। এই মারি নেবেন নি আপনারা, কিছু কন্ট্রোল না, স্লিপ টিলিপ পাঠান না, শেষ করেন। কটা বাজে? এরা না পাঠাইলে আমি কেমনে শেষ করি? হ্যাঁ
দুই দিন হয় না এখনো, দুই দিন হয় নাই।
হ্যাঁ, ফজর পর্যন্ত চলুক, আমি মরে যাই। এক আল্লাহওয়ালা ওয়াজ করছে, শোনেন শোনেন, আচ্ছা ঠিক আছে। এক আল্লাহওয়ালা ওয়াজ করছে, যেই এলাকায় আল্লাহওয়ালার কবর থাকে ও আশপাশ কবরওয়ালারাও কিছু রহমত টহমত পায়, হাদিসের ইঙ্গিত আছে। তো ওয়াজ করে ঘরে গেছে। আগেরকার দিনের বক্তারা পিসাবরা যে এলাকায় যাইতো আঙ্গ মতন ফুরুত করে যাইতো আর ফুরুত করে আয় পড়তো না। রাত্রে থাকতো, সকালবেলা ডিম কলা চাইল ডাইল আবে যাবে গাট্টি পটলা লইয়া ঘরে যাইতো বিদায়। তো হুজুর তো রাত্রে থাকবেন, দেখে যে বাইরে চিল্লা চিল্লি হইতাছে। খাদেমকে পাঠাইছে, যা তো মানুষ কি জন্য চিল্লাই দেখ। খাদেম দৌড়ায় যায়, যা শুনছে দৌড়ায় একবার তাড়াতাড়ি গাড়টি গোল করেন, এই এলাকায় রাত্রে থাকা যাবে না। কি সমস্যা? ওয়াজ করছেন আল্লাহওয়ালার কবর থাকলে আশেপাশের কবরওয়ালারা রহমত পায়। বেটারা কয় আমগো এলাকায় তো কোনো বুজুর্গ নাই, হুজুরে মাইরা কবর দিবে, হুজুর মইরা যাক আমগো রহমত দরকার, আমি মইরা যাই হ্যাঁ ফজর পর্যন্ত। জালেম কোথাকার। চলেন চলেন, শয়তান সম্পর্কে আল্লাহর দয়া রহমত আমাদের উপর কয়টা? কয় দয়া করেছে? ভুলে গেছে? তিনটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছি আঙ্গুল আপনার, আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ, ভালো ছাত্র। কয় দয়া? এক দয়া বললাম, শয়তানের কাজের প্রক্রিয়ার ধরন আল্লাহ আমাদেরকে দেখায় দিয়েছেন সতর্ক থাকার জন্য। দুই নম্বর দয়া হচ্ছে আল্লাহ কি দিছেন, এই বিষয়ে আমি লম্বা কথা বলবো না, সামনেরটা একটু কথা বলবো। বলেন দুই নম্বর বিষয় কি দিছেন? অস্ত্র। কি দিছেন? যে শয়তান আসবে তুই অস্ত্র দিয়া দৌড়ে দিবি। এই অস্ত্র প্রথমটা হচ্ছে আউযুবিল্লাহ। যখনই গুনাহ করতে মনে চাইবে কি পড়বে? আউযুবিল্লাহ লাঠি দিয়ে দিবেন শয়তানকে একটা দৌড়ানি। কিন্তু শয়তান এটা কুত্তার মতোই, কুত্তার দৌড়ানি দিলে কিছু দূর যায় হাত পাও চারটা দিয়ে হাত ব্রেক করে আবার পেছনের দিকে তাকায় দেয়, আপনি কি করেন? শয়তানটা দৌড়ানি যখন দিবেন, দিবে তো টঙ্গির দিকে দৌড় একটা জ্যামের মধ্যে আটকায় যায়, কিন্তু পিছনের দিকে আবার চায়। আপনি কি করেন? যেই দেখছে আপনি ব্যস্ত হয়ে গেছেন, আমি আবার আইতাছি, তা আবার আসে। হুজুর আসলো কি আসলো না কেমনে বুঝবো? যদি ওই গুণাটা আবার করতে মনে চায় দেখেন তো বুঝবেন দৌড়ানি যে দিছি এটা আবার আইছে।
কয় এখন কি করা? কয় মুগুরটা ওর মাথাটা ভরে। তো মুগুর কই পাবো? কয় নবী আলাইহিস সালাম দিয়া গেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মুগুর লয়ে দৌড় দিল শয়তান দিল ঢাকার দিকে, না ঢাকা না, ময়মনসিংহের দিকে, ময়মনসিংহের দিকে দৌড় দিল শয়তান। হুজুর লা হাওলা পড়ে দেখছি, এরপরেও গুনাহ করতে মনে চায়, এইটা করতে আইলো? কয়টা শয়তানের কাজ না, লা হাওলা পড়লে শয়তান যায় না। কয়টা কার কাজ? কয় শয়তান যাওয়ার সময় একজনের মুরিদ বানাই দিয়া গেছে, কয় আমি থাকতে পারলাম না, আমার কামটা তুই চালাইস। এই মুরিদটাকে নফস, নফস বলেন না, এই নফসরে মুরিদ বানায় শয়তান গেছে গা। এখন কি করা? তুমিও একজন আল্লাহওয়ালার মুরিদ হয়ে যাও, তো শয়তানের মুরিদ তোমার মুরিদ হয়ে যাবে ইনশাআল্লাহ। আরে কথা বুঝছেন না আপনারা? তো আমরা আজকে অস্ত্র শয়তানকে মোকাবেলার জন্য পাইলাম কয়টা? দুইটা, আউযু বিল্লাহর লাঠি আর লা হাওলার মুগুর। সোজা হিসাব বলেন, আউযু বিল্লাহর লাঠি, লা হাওলার মুগুর। গেল শেষ। 3 নম্বর দয়া আল্লাহর, এটা খুব ভালো করে মনোযোগ দিয়ে শোনেন, এটা একটু সময় লাগবে, আপনাদের বিরক্তি না থাকলে বলবো, বিরক্ত লাগলে শেষ করবো, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, কোনো ধরা বান্ধা নেই, যার ভালো লাগবে না আসতে চলে গেল, কোনো সমস্যা নেই, কথা শেষ করবো ইনশাআল্লাহ। 3 নম্বর দয়া আল্লাহ ওষুধ দিয়েছেন, ওষুধ যে বান্দা শয়তান তোকে কামড়াইছে, মানে আপনি গুনাহ করছেন, অসুবিধা না, আমি তোকে একটা মলম দিয়া দিলাম, লাগায় দে। মলম এটা কি নাম? মলমের নাম হলো তওবার ইস্তেগফার। মলমের নাম কি বলেন না? ওষুধের নাম কি বলেন? ওষুধের নাম কি? গুনাহ মানুষের দুই রকম, অদুস্ত ভালো করে খেয়াল করে, এক হচ্ছে অনেক গুনাহ, আরেক হচ্ছে মারাত্মক গুনাহ। দুই দিক আমি আপনাদের সামনে আলাদা করে প্রকাশ করছি, খেয়াল করে। গুনাহ যদি অনেক হয়, বলে কত গুনাহ করছস? একজন বলে 1 লক্ষ গুনাহ। নবী বলেন একবার তুই ওই মলম ওষুধ লাগায় দে, আল্লাহ জিন্দেগির গুনাহগুলো একসাথে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আরেকজন বলে আমি করছি 1 কোটি গুনাহ, আরেকজন বলে আমি করছি 100 কোটি গুনাহ। আল্লাহর পক্ষ থেকে যেন জবাব আসলো, হাদিসে কুদসি আল্লাহ বলেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা, আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গফারতু লাকা ওয়ালা উবালি। ওরে বনি আদম, তোর গুনাহ গোটা দুনিয়াটা ভরতে ভরতে স্তূপ হতে হতে যায় যদি আসমানের সাথে লাগে, এরপর যদি তুই আমার কাছে মাফ চাস, আমার কোনো পরোয়া নাই, আমি তোর সব গুনাহ মাফ করে দিব।
এই কথা যখন আমরা বলি না, তখন আমরা যখন বয়ান করি, শুনে খেয়াল করেন, আমরা যখন বয়ান করি তখন আমরা আপনাদের চেহারার দিকে তাকাই যে আপনি কিভাবে গ্রহণ করলেন। এর মানে এটা না আপনি নারাজ হইলে আমি কথা পাল্টাইলাম, আমি দেখি আপনি বুঝছেন কিনা, না বুঝলে আবার বুঝাব। তো এই হাদিস যখন পড়ি না, খেয়াল করি কোনো কোনো বুড়া, বিশেষ করে গ্রামে গঞ্জে মূর্খ মানুষ, ওই বাঁশের লগে হেলান দিয়া শুনতাছে, পাঞ্চা বাইতাছে, আগ করে রয়েছে, যে এই হাদিস শোনায় দিয়ে আটটা আর বড় হয়ে যায়, বাপটা এমন হুজুরে কয় কিটা মুন্সি, এটাও বলে সম্ভব, গুনাহ করছি আমি 70 বছর, একবার মাফ চাইলে বলে মাফ। আমি বলি বাজান, আপনি আপনার গফফার মালিক চিনেন নাই, গফফার মালিক চিনেন নাই, আপনি কম্পিউটারের সিস্টেম চিনেছেন। বলে কম্পিউটারের সিস্টেম মানে, ও যুবকরা, আমি এখন কম্পিউটারে কিছু সিস্টেম বলবো, যদি নিয়মের মধ্যে পড়ে তো তোমরা আমাকে সাই দিও, জোরে চিল্লায়া বইলা ঠিক মনে থাকবো নি। তো যারা কম্পিউটার চালায় নাই, যে আমার এই বাজানের মতো এরকম বুড়া যারা, বিশ্বাস করবো যে মোল্লাই ঠিকই কইছে। এক লোক এক অফিসে চাকরি নিছে, খেয়াল করেন মনোযোগ দিয়ে বুঝেন, অফিসে চাকরি নিছে, তার কাজ হলো নাম টাইপ করা। খ্রিস্টানের নাম, কার নাম বলেন না, কার নাম? এক বছরের নাম টাইপ করছে 1 লক্ষ কোটি। কত? এক বছরে কত? 50 বছর চাকরি করছে, প্রতি বছর 1 লক্ষ কোটি হলে 50 বছরে কত? 50 লক্ষ কোটি। না, ওই খেয়াল করিস, জায়গা মতন ঠিক করছে। কোম্পানি থেকে অর্ডার আসছে, ওই একটা নাম ডিলিট করে দাও। সিস্টেম কি? একটা নাম ক্লিক করে ডিলিট টিপ দিলে একটা গায়েব। এইটা নিয়ে শিখাইলাম তোমাদের, তো জোরে কবি না তো সন্দেহ তো আরো বাড়বো, সামনে আর ভুল করিস না, খেয়াল করে জায়গা মতন ঠিক করিস। কোম্পানি থেকে অর্ডার আসছে 10টা নাম ডিলিট করে দাও, তো 10টা সিলেক্ট করে ডিলিট টিপ দিলে 10টা গায়েব। হ্যাঁ এবার ঠিক আছে, সামনে আর ভুল করিস না। কোম্পানির জেনারেল ম্যানেজার আসছে, খেয়াল করে, কোম্পানির জেনারেল ম্যানেজার আসছে পরিদর্শনে। আইসা কয়, হায় সর্বনাশ, তুই করছস কি? কি করছি স্যার? করে গাদা লেখার কথা মুসলমানের নাম। কার নাম লেখছে? কার নাম? কয় স্যার এখন কি করবো? কয় চাকরি আমারটাও যাবে, তোরটাও যাবে, পরে কি করবো এটা পরে, আগে সব মোস। কয় ঠিক, আমি তো আমার শেষ করি না বেটা, এত অগ্রিম করলে তো পরে ভুলে যাবে। সমস্ত সিস্টেম কি রে ভাই, ডিলেট টিপ দিলে উপরে একটা লেখা আসে অল ডিলেট, এমন ঠিক কবি আসেনি অল ডিলেট। অল ডিলেটের টিপ দিয়া ওকে টিপ দিলে কয়টা যায়? হ্যাঁ, আরে কি কয়, 50 বছরের আমল সব জায়গা এক টিপে। কয় বছরের আমল? আর জোরে, কয় বছর? বাপরে, আল্লাহু আকবার। আরে বলেন আল্লাহু আকবার।
এরে দোস্ত, আমার আপনার হাতের বানানো কম্পিউটারে যদি অল ডিলেট অপশন থাকে, এক টিপ দিয়া 50 বছরের আমল একবারে মোছা যায়, তাহলে আমার গফফার মালিকের ক্ষমতা কি কম্পিউটারের চেয়ে দুর্বল নাকি? আমার মালিক আমার গুনার ফাইলের মধ্যে অল ডিলেটে টিপ দিয়া একবারে সব গুনাহ একবারে মুছতে পারেন কি পারেন না? হ্যাঁ, কম্পিউটারের সিস্টেমটার নাম হলো ডিলেট অপশন, আর আমার গুনার মোছার সিস্টেমটার নাম হলো তওবা নাসুহা অপশন। অপশনের নাম কি? এক টিপ দিলে কয়টা যায় বলেন? অল ডিলেটে টিপ দিলে কয়টা যায়? কথা শেষ হয় নাই, ধরে রাখেন মনোযোগ। নামগুলা ছিল কার? মুছছে কয়টা গেছে? সিস্টেম এমন আছে ডিলিট করা জিনিস ফেরত আনা যায়, আছে না? সিস্টেম আছে না? আছে। কিন্তু আমার আপনারা বলেন এমন কোন সিস্টেম বা সফটওয়্যার বের হয়েছে কিনা যে আরেকটা সুইচে টিপ দিলে ওই যে 50 লক্ষ কোটি খ্রিস্টানের নাম ওটা পাল্টায় মুসলমানের নাম হয়ে যাবে, এমন কোন সিস্টেম আছে নাই? আল্লাহ বলেন আমার কাছে আছে। সুবহানাল্লাহ বলেন। আরে বলে কি সিস্টেম আল্লাহ? কয় ধরেন তুমি গুনাহ করছো 50 লক্ষ কোটি করছো না বান্দা, তো ওই যে তওবায়ে নসুহায় টিপ দিছো, মানে অল ডিলিটে টিপ দিছো, আমি তো সব মুছে দিছি। এখন যদি তুমি নেক আমলের সুইচে টিপ দাও, তো যেই কয়টা গুনাহ করছিলা ওটারে পাল্টাইয়া আমি নেকি দেয়া ওই গুনাহগুলোর পরিবর্তে নেকি ঢুকায়। আল্লাহ কার কথা? আল্লাহ বলেন সূরা ফুরকান আয়াত 70, মালিক বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইক ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
আল্লাহ
আল্লাহ আল্লাহ, গুনাহ যত করবেন তওবার পরে নেক আমল চালু করে দেন, যেই কয়টা গুনাহ ছিল আল্লাহ পাল্টায় কি রেখে দিবেন?
হাসানাত।
নেকি রেখে দিবেন। সুবহানাল্লাহ। এই গেল একদিক অনেক গুনাহ। আরেক হচ্ছে ভয়ঙ্কর গুনাহ, ওইটার কি অবস্থা? এর জন্য একটা হাদিসের ঘটনা আপনাদেরকে শোনাই আমি আমার কথা শেষ করতেছি। ফকিহ আবুল লাইস সামারকান্দি রহমতুল্লাহ আলাইহি তানবিহুল গাফিলিনের মধ্যে এই হাদিসটা এনেছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু একদিন মসজিদে নববীতে নবী আলাইহিস সালামের দরবারে যাচ্ছেন। তো যাওয়ার সময় দেখেন এক যুবক হাউমাউ করে কাঁদছে, রাস্তার পাশে বসে বসে কান্না করতেছে। হযরত ওমর জিজ্ঞেস করেন, যুবক তুমি কেন কাঁদছ? তো যুবক বলে, হযরত আমি অনেক বড় মারাত্মক গুনাহ করে ফেলেছি, সেই জন্য কাঁদছি।
কিছু কান্না আছে যেগুলো দেখলে নিজেরও কান্না আসে, আছে না এমন কান্না? ওই যুবকের কান্না দেখে হযরত ওমরেরও কান্না চলে আসছে। ওই ভেজা চোখ নিয়েই তিনি নবীর দরবারে ঢুকলেন। নবী আলাইহিস সালাম জিজ্ঞেস করতেছেন, ওমর মা আবকাক, কিসে আপনাকে কান্না করালো, আপনি কেন কাঁদছেন? সোজা কথা। হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, রাস্তায় এক যুবককে দেখেছি, সে কাঁদছে, তার কান্না দেখে আমারও কান্না চলে আসছে ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব বলেন, যুবকটারে ডাকে। এরে যুবকেরা, ও মুরব্বীরা খেয়াল করে শুনে। বলে যুবকটারে ডাকে। যুবক আসলো, নবী জিজ্ঞেস করেন, এরে যুবক, তোমার গুনাহটা বড় না আল্লাহর আরশ বড়? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ বড়। বলে তোমার গুনাহ বড় না আল্লাহর কুরসি বড়? বলে ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ বড়। বলে এত মারাত্মক গুনাহ তুমি কি করেছো? তুমি কি শিরক করেছো? না ইয়া রাসূল, আমি শিরক করি নাই। তুমি কি কাউকে হত্যা করেছো? না ইয়া রাসূলুল্লাহ, আমি কাউকে হত্যাও করি নাই। তা এত বড় গুনাহ তুমি কি করেছো? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি একজন পেশাদার কাফন চোর। কাফন চুরি করা আমার পেশা। কবর খোদে কাফন চুরি করা, ওই দোকান থেকে না, কবর দিছে, কবর খোদে লাশ থেকে কাফন কাপড়টা আলাদা করে ধুয়া মুছা প্রসেস করে বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহের জন্য এটাই আমার একমাত্র অবলম্বন। বলে এটা কি এত মারাত্মক গুনাহ? শিরকের চেয়েও মারাত্মক, হত্যার চেয়েও মারাত্মক। যুবক বলে না না ইয়া রাসূলুল্লাহ, গতকাল মদিনার এক নতুন কবর আমি যখন খুলি, লাশ থেকে যখন কাপড়টা আলাদা করি, দেখি যে এক যুবতীর লাশ। ওগো আল্লাহর হাবিব, যুবতীর লাশ দেখে আমি নিজেকে সংযত রাখতে পারিনি, আমার মনে কুমন্ত্রণা জাগে, আমি ওই যুবতীর সাথে জেনা করেছি ইয়া রাসূলুল্লাহ। শেষ হয় নাই। ওগো আল্লাহর হাবিব, আমি যখন কবর থেকে উঠছিলাম, কবর থেকে একটা আওয়াজ আসছিল, আমার কাছে মনে হচ্ছিল যেন ওই যুবতীটাই বলছে, এরে আল্লাহর বান্দা, এই লাখো মুর্দারের সামনে আমারে কেন তুই উলঙ্গ করে রেখে গেলি রে আল্লাহর বান্দা? আমার আপনজন আমাকে পবিত্র অবস্থায় এই কবরে রেখেছিলেন, এখন তুই আমাকে কেন নাপাক করে দিয়ে গেলি? এখন হাসরের মাঠে আমি আমার আল্লাহর সামনে এই নাপাক শরীর নিয়ে কেমনে দাঁড়াবো? যেই না এই কথা নবী শুনেছেন, নবী বলেন তুমি তো অনেক মারাত্মক গুনাহ করেছ। যেই না নবী এই কথা বললেন, এইবার যুবকের কলিজা ফেটে চিৎকার আসা শুরু হলো। কারণ সে বুঝলো, আরে নবীও বাঁচার কোনো উপায় আমাকে দেখালেন না, তার মানে আমার বাঁচার কোনো উপায় নাই। রহমতের নবীর কাছে উপায় পাই নাই, তার মানে আমার বাঁচার কোনো উপায় নাই। এক চিৎকার দিয়ে সোজা চলে গেল পাহাড়ে। আরে পাহাড়ের উপরে উঠে চিৎকার চেঁচামেচি করে কান্না করছে। কি বলে কান্না করে? কান্নার কথাগুলো যেমন কিছুটা ওই যে নবী আলাইহিস সালাম যে সাইয়্যিদুল ইস্তিগফার শিখাইছেন, যেন ওই কথাগুলোই।
কি আজীব কথা শিখাইছেন নবী। আহা, এরে ভাই, নিজের কথা অভিজ্ঞতা বলতেছি, এটা শোনানোর জন্য না। মানুষের সামনে কান্না করা এটা সোজা, যাদের নরম দিল, চোখে পানি দেখলে কান্না চলে আসে, ভাব দেখলে কান্না চলে আসে, কিন্তু একা একা কান্না করা একটু কঠিন। আমার নিজের অভিজ্ঞতা আমি বলি, যদি দেখি একা একা কান্না আসছে না, তো ওই সাইয়্যিদুল ইস্তিগফারের শব্দগুলো যখন উচ্চারণ করা শুরু করি তখন কলিজা ফেটে চিৎকার আসে, আরে কি শব্দ নবী শিখাইছেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা। ওগো মালিক, আপনি ছাড়া আমার তো কোনো মাবুদ নাই। মা রাগ করলে কথার ধরনটা যেন এমন, মা রাগ করলে বাবার কাছে আশ্রয় পাওয়া যায়, বাবা রাগ করলে মার কাছে যায় আশ্রয় পাওয়া যায়। আপনি যদি তাড়ায় দেন আমি কার কাছে যাই আশ্রয় চাইবো? আমার তো আরেকটা মাবুদ নাই যে আপনি রাগ করলে আমি তার কাছে যাই আশ্রয় চাইব। আপনি ছাড়া তো আমার কেউ নাই। আপনার সাথে আমার সম্পর্কটা কেমন? ও মা বাবার সাথে বাচ্চারা অনেক সময় অভিমান করে, বলে আমার কি পাই আনছো নাকি না পালক আনছো? তখন মা জড়ায় ধরে, না রে বা, তোর এই পেটে আমি ধারণ করেছি। নবী যেন আল্লাহর সাথে ওই রকম আবেগ আর আবেগ, আল্লাহর কাছে এইরকম নিজের আবেগ প্রকাশ করে একটা কথা শিখাইয়া দিচ্ছেন, আবদার আবদার, ও মালিক আমি কে তুমি কে? খলাক্তানি ওয়া আনা আবদুক, খলাক্তানি ওয়া আনা আবদুক, তুমি আমারে বানাইছো আমি তোমার বান্দা। তারা দিলে কার কাছে যায় আশ্রয় চাইব গো মালিক? যুবক ওই পাহাড়ে উঠা শুধু এই কথাগুলো বলে বলে কাঁদে আর কাঁদে। একদিন, দুই দিন, তিন দিন, 40 দিন পর্যন্ত যুবক কেঁদেছে। 40 দিনের মাথায় আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে নবী আলাইহিস সালামের কাছে পাঠায়া দিয়েছেন। হযরত জিবরাইল এসে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ জানতে চেয়েছেন মাখলুককে কে সৃষ্টি করেছেন? নবী বলেন, আমাকে এবং সমস্ত মাখলুককে তো আল্লাহই সৃষ্টি করেছেন। জিবরাইল আমিন আবার জানতে চাইলেন, ওগো আল্লাহর হাবিব, আল্লাহ জানতে চেয়েছেন মাখলুককে রিজিক কে দেন? নবী বলেন, আমাকে এবং সমস্ত মাখলুককে রিজিক তো আল্লাহই দেন। জিবরাইল আবার জানতে চাইলেন, ওগো আল্লাহর হাবিব, আল্লাহ জানতে চেয়েছেন মাখলুককে মাফ কে করেন? নবী বলেন, সমস্ত মাখলুককে মাফ তো আল্লাহই করেন। জিবরাইল আমিন বললেন, আল্লাহ জানায়া দিছেন, আল্লাহ ওই যুবকটারে মাফ করে দিছেন।
আল্লাহর হাবিব সাথে সাথে একজনকে পাঠায়া দিছেন, যা ওই পাগলটারে যায় খবর দে, আল্লাহ ওরে মাফ করে দিছে। রে বাবা, রে ভাই, রে মা, আমার কলিজার টুকরা সন্তানেরা, আমার মালিক আমাদেরকে বড় ভালোবাসেন, নিরাশ হওয়ার কোনো কারণ নাই। কত ভালোবাসেন একটু খেয়াল করেন না। আমি আর আপনি যখন একটা বন্ধ ঘরে একা একা গুনাহ করি, মালিক চাইলে তখন আযাব দিতে পারতেন, কিন্তু মালিক আমাদেরকে কত ভালোবাসেন, আযাব না দিয়া বরং ওই গুনাহ অবস্থায় দরজার নিচে দিয়া বাতাস আর অক্সিজেন পাঠায় দেন যেন মইরা না যায়। এমন মায়ার মালিক, এমন মায়া আমাদেরকে করেন আল্লাহ। কত মায়া, কত মায়া, একটু খেয়াল করে দেখেন। দুনিয়ার মানুষ অপরাধীর খুঁজে শাস্তি দেওয়ার জন্য, আমার আপনার এমন একজন মালিক যিনি অপরাধীর খোঁজেন মাফ করার জন্য। সারাদিন গুনাহ করি, জমিন অনুমতি চায়, আল্লাহ অনুমতি দেন, এগুলারে দশায়া দিই। আল্লাহ বলেন অপেক্ষা কর, আমি দেখতেছি। সারাদিন মালিক কিচ্ছু বলেন না, রাতেও গুনাহ করি কিচ্ছু বলেন না, ঘুমাইতে যাই কিচ্ছু বলেন না। যেই না ঘুমটা মোটামুটি হয়, রাতের দুই ভাগ যখন চলে যায়, তখন রহমতের মালিক আমার গফফার মালিক দুনিয়ার আকাশে আমাদের কাছাকাছি চলে আইসা আমারে আপনারে ডাকতে থাকেন, ওই কে কে আসস রে, তোরা গুনাহ করছস, গুনাহ করছস, আমার কাছে মাফ তো চাস নাই, এখন আমি আল্লাহর কাছে আসছি তোরে মাফ করার জন্যে, তুই মাফ চা, তুই মাফ চা, আমি মাফ করে দেব। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা। আয় কে কে গুনাহ করছস, আয় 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 আমার কাছে মাফ চা, আমি মাফ করে দিব। রে ভাই, রে বন্ধুরা, রে বাবা, আমার কলিজার টুকরা সন্তানেরা, গুনাহ তো হইয়া যাইতেই পারে। আমি তো মানুষ, আমি তো নবী না, আমি তো ফেরেশতা না, আমি তো মানুষ। মানুষ হিসেবে গুনাহ তো আমার হয়ে যাইতে পারে, কিন্তু এমন একজন মালিক থাকতে ওই গুনাহগুলার সাথে নিয়ে নিয়ে ঘোরা, এটা বোকামি ছাড়া কিচ্ছু না। গুনাহ হয়ে গেছে, মালিককে ডাক দাও খালি, মালিক তো অপেক্ষায় থাকেন, বান্দা আমারে কখন ডাক দিবে। হাদিসে আসছে, বান্দা যখন ডাক দেন রব্বানা, দেন একটা ডাক রব্বানা। হাদিসে আসছে, বান্দা যখন ডাক দেয় ও আমার রব, আল্লাহ তখন ফেরেশতাদেরকে ডেকে জিজ্ঞেস করেন, আয়া আলামু আবদি আন্না লাহু আমার এই বান্দার এতটুকু খবর আছে তার একজন রব আছে। বলে জানে দেখেই তোর ডাক দিছে। বলে কি চায় আমার কাছে দেখ। বলে আপনার কাছে মাফ চায়। আল্লাহ তখন ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলেন, ওরে আমার ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, আমি ওরে মাফ করে দিলাম। এমন মালিক পায়া গুনাহ নিয়ে ঘুমাইতে যাওয়ার মতো বোকামি আর দুনিয়ায় কিচ্ছু নাই। এই জন্য দোস্ত, প্রতিদিন রাতে ঘুমানোর আগে পুরা পাক্কা তওবা করে ঘুমাইতে যাবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আর এই আজকের এই মজলিস সমস্ত গুনাহগুলোর এই মজলিসে রাইখা বানিয়ে যাবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানের যত নতুন নতুন ধোকায় আমার সামনে আসুক, আল্লাহ আমাকে ওই চক্ষু দান করেন যেই চক্ষু দ্বারা আমি শয়তানের সব নতুন নতুন চক্রান্ত আর ধোকা দেখতে পাবো, এমন চক্ষু আল্লাহ আমাদেরকে দান করেন। শয়তানের ধোকা থেকে আল্লাহ আমাদেরকে নিরাপদ রাখেন। আল্লাহ যে অস্ত্র দিয়েছেন ওই অস্ত্র ব্যবহার করে নিজেকে নিরাপদ রাখার তৌফিক দেন। আল্লাহ যে ওষুধ দিয়েছেন ওই ওষুধ ব্যবহার করে সব সময় সুস্থ থাকার, ঈমান সহ নেক আমল সহ গুনাহমুক্ত জীবনের তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করেন। আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ।